যাতে অন্যরা কারণ শান্তি শান্তিপূর্ণ ভাবে অন্যরা অন্য পৌঁছে দিতে পারে তো এন খুশির দিনের কথা নই এন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজ ইয়ারা অনুভব করি আরা তার তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব তারা তো তার ন হই তারে হইলে কোনো দেশে আনিতে পারেন না তার তার দেশ এ বন জঙ্গলবতো ঢুকাইতে পারিব না তাই না তারা সরকারের বড় বড় কর্তলের কথা হয়

এখন তো কেন হলে সামনে ইদাইয়ের ইদাইলে আর বেগুন যায় দাদা দাদির খবর জেয়ারত করি নানা নানির খবর জিয়ারত করি আত্মীয় স্বজনের খবর জেয়ারত করি এই মানুষগুণ এরিব দে এই না ইতারের খবর জিআর গরিব সুযোগ নাই আজকে যখন টানে সাম্য তানে টানে একদম দন

কেউ আর ভাতকা ভাই যক ইন্ত আর নসে আর নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সম আর তো গরিব ফারির আর দেশ যাইতো নদর বলি আর গরিব না ফারির আর মানুষের বোঝা হয়ে গেল আর তো কে বোঝা হইতাম না চাই আর আর চা বড় হইতো চার দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না ফারিস তারা অন্ধ্রাদ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভরা যায় দুনিয়ার মানুষের বোঝা অনুরাও নিজের দুনিয়ার মানুষের ক্ষমতা আড়ে আছে এই খবর এখন দল যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যে আর নিজের বাড়ি ফিরে যাই পারে ইয়ান বুঝছে তাই কথা কইতো স্যার এখন দুর্ মানুষের ইয়ান করিব। তাই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার হরে যুদ্ধ আর হরে কি করে বেগ নেওয়ার দায়িত্ব এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে কিন্তু উপস্থিত এখন এর ফর মাধ্যমে যেন বুঝতে পারি তার যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই আর শুধু অনার লো বইস ইফতার করিব অনার কষ্ট কান যাতে কমে যায় ইয়ান দুঃখ কান বুঝি লাগে যাতে তাই ইয়ান সমাধান করে দিতে পারে তার কাছে আর সক্রিয়া জানাই ব্যাগুনের গুণের প্রক্ষতন জানাই আর যারা এই আয়োজন করছে অনরা সুবিধা করে দিয়ে সব কষ্ট করতে তারাও কষ্ট করে তারা যারা যারা অনর সাহায্য করছে এই স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড খুব বহু তারা বেগাকুণলে মিলিয়ে আজকে জোর তালি দিয়ে চক্রিয়া আদায় করবার লাগে এবং আল্লাহ যেন তৌফিদ দে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে মনোযোগ করি আজকে ইউনি গুনে মিলি যেন সাম্যর এই ঈদটা তো ভাত সাম্যর ঈদ যেন অনুরা নিজ বা ঈদ দিগে ঈদগড়িৎসর আলহামদুলিল্লাহ বহুত সুক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি হলাম ওনার লাল্লা আজকে দেখা করে আমিও চেষ্টা করছো তার লয় তাকি তাকি মনত করে দিবার লাগে যাতে সাম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ